আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের এম এস এগ্রো নার্সারির একেবারে মূল বাগান থেকে। আপনারা আমার সামনে যে গাছটা দেখছেন এটা হলো করসল গাছ। এটা হলো ক্যান্সার পেশেন্টের একটা ওষুধ, সারা বাংলাদেশে এটা খুব পরিচিত একটা নাম, করসল গাছ। এই গাছ এবং পাতা এবং এই ফলটা আমার কাছে পাবেন আপনি, পাতা পাবেন, ফল পাবেন এবং কলপের চারা পাবেন, বীজের চারাও পাবেন। এটা খেলে আপনি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে একটা রুগী। এই পাতা এবং ফলটা যদি কেউ যদি নিয়মিত সেবন করতে পারেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন। অনেকে আছে প্রতারণা করে, অনেকে করসল পাতা বলে, অনেকে নিম পাতা দিচ্ছে, অনেকে আবার আপনার মেঘনি পাতাও দিয়ে দিচ্ছে। তা আমি মনে করব যে আপনারা যদি কেউ যদি পাতা এবং ফল এবং গাছ যদি কেউ যদি নিতে চান, সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এটা যোগাযোগ করতে পারবেন এবং আপনারা সরাসরি আমাদের যে প্রজেক্ট আছে প্রজেক্টে চলে আসবেন। এটা কোথায়? এটা হলো যশোর জেলা, বেনাপোল থানা, বেনাপোল পৌরসভার একেবারে দুশো গজ সামনে। আবারও বলছি, এটা হলো যশোর জেলা, বেনাপোল থানা এবং বেনাপোল পৌরসভার দুশো গজ সামনে। আরও আপনাদের একটা কথা জানায় রাখি যে আপনারা অনলাইনে যারা অর্ডার করতে চান, অনেকেই সরাসরি আসতে অনেক সমস্যা হয়, অনেকের মানে যাতায়াতের সমস্যা। আপনারা দরকার হলে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে গাছ, গাছের পাতা এবং ফলের যদি দেখতে চান, আপনারা দেখে তারপরে জেনে বুঝে তারপরে নেবেন। এবং আমাদের কাছে আপনারা আরও দুই ধরনের গাছ পাবেন, একটা হলো ডায়াবেটিস প্লান এবং আরেকটা হলো ননি ফল। যে ননি ফলটা আসলে শরীরে দেড়শো রোগের কাজ করে, তারপরে তার ভিতরে কিন্তু ক্যান্সারের একটা উপাদান এই ননি ফলে কিন্তু কার্যকারিতা হয়। এবং আমাদের কাছে পাবেন আপনার ডায়াবেটিস প্লান, যে ডায়াবেটিস হলো এমন একটা রুগী, আসলে সবার শরীরে ডায়াবেটিস আছে, কিন্তু অনেকেই এটা নিয়ন্ত্রণ করতে পারে না, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করতে পারে না। এই নিয়ন্ত্রণের কারণেই কিন্তু ডায়াবেটিসটা আসলে হয় মানুষের। তা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা ডায়াবেটিস প্লান। ডায়াবেটিসের একটি করে পাতা যদি সেবন করতে পারেন, ইনশাল্লাহ আপনার ডায়াবেটিস রুগী স্বাভাবিক পর্যায়ে আপনার সুস্থতা বোধ করবেন এবং নিয়ন্ত্রণে থাকবে ডায়াবেটিসটা। অনেকেই কিন্তু আপনি দেখবেন যে আসলে এই করসল পাতা বলে নিম পাতা দেয়, অনেকে আবার আপনার মেঘনি পাতা দেয়, এবং বকুল ফুলের যে পাতাটা, একটু ক্যামেরার এদিক নিয়ে আসো, দেখো এই পাতাটা দেখেন, এই যে এই পাতাটা দেখছেন, এই পাতাটা দেখেন, এটা বকুল ফুলের মতন, কিন্তু এর যে শিরাগুলো দেখেন, শিরাগুলো স্পষ্টভাবে বোঝা যায় যে এটা আসলে করসল পাতা। এবং এর যে সেন্ট, এই সেন্টটা আসলে একটা অন্যরকম একটা ফ্লেভার, এবং মুখে যখন আপনি দিয়ে চাবাবেন তখন দেখবেন যে এটা হালকা কষকষ একটা ভাব লাগবে। তা আপনারা যেখান থেকে নেন একটু দেখে শুনে বুঝে নেবেন। তারপর আপনাদের সর্বশেষ একটা কথা বলি, এই ক্যান্সারের জন্য আপনারা দেশ বিদেশ, অনেকেই সিঙ্গাপুর, অনেকে মালয়েশিয়া, অনেকে থাইল্যান্ড যাচ্ছেন শুধু ক্যান্সারের জন্য, কিন্তু কোথাও আপনার শুধু টাকায় খরচ হচ্ছে, কিন্তু কোথাও আপনি এর নিরাময় কিন্তু খুঁজে পাচ্ছেন না।
অনেক যাদের বাড়ি একটা একটা ক্যান্সার পেশেন্ট থাকে, তারা আসলে কিন্তু যে কী ডিসিশন নেবে সেটা কিন্তু ভুলে যায়। তো আমি আপনাদের সর্বশেষ একটা অনুরোধ করব যে আপনারা একবার হলেও এই করসল পাতা এবং ফলটা আপনারা একবার হলেও খাওয়া দেখান। এই ফলটা কিন্তু আসলে যাদের ক্যান্সার হয় দেখবেন কেমোথেরাপির মাঝে মাঝে কিন্তু আপনারা যে কলা খাওয়ান, তারপরে আপেল খাওয়ান, তারপরে বেদেনা খাওয়ান, এই বেদেনার পাশাপাশি কিন্তু আপনারা এই এই করসল ফলটা কিন্তু খেতে পারবেন। এই করসল ফল একটা সুস্বাদু ফল, এটার কোনো সাইড এফেক্ট নাই, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা একটা সুস্থ মানুষও প্রতিদিন খেতে পারবে এই ফলটা। এবং এই পাতাটা যদি যদি শুধু যে ক্যান্সারের জন্য খেতে হবে তা কিন্তু না, এই পাতাটা যাদের মনে করেন বাতের সমস্যা আছে বা অনেক দিনের ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, অনেক পুরনো ব্যথা, এই পাতাটা আপনি যদি সেদ্ধ করে প্রতিদিন সকালবেলা দুই কাপ চা পরিমাণ পানিতে দুইটা করে পাতা দিয়ে যদি সেদ্ধ করতে পারেন, সেদ্ধ করে যদি এক কাপ বানায় যে লাল চার মধ্যে যে কষটা বেরোবে, এই কষটা যদি আপনার ভরা পেটে সকালবেলা একবার খেতে পারেন এবং সন্ধ্যার পরে যদি একবার খেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের এই ব্যথা জ্বালা যন্ত্রণা এগুলো দূর হবে। ক্যান্সার তো কষ্ট এত মারবে ইনশাল্লাহ, কিন্তু যাদের পুরনো ব্যথাটা তাদের সুস্থ মানুষ যারা, তারাও কিন্তু এই পাতা এবং ফলও খেতে পারেন। এই ব্যথার কারণে অনেকটাই নির্মূল করবে এটা। এই করসল পাতা দেখবেন বাইরের দেশে এটা হলো ড্রাই করে আপনার, এটা যে টি ব্যাগ বলেন বাংলাদেশে যে চা যে টি ব্যাগ, ওই টি ব্যাগের মতন বাইরের দেশে এটা যেরকম কানাডা, আমেরিকা মানে ইউরোপ কান্ট্রি যেগুলো আছে এগুলো আপনার চা হিসেবে খায়। সিম্পল এটা আপনাদের উদাহরণ দিই, যেরকম আমেরিকাতে চল্লিশটা টি ব্যাগের দাম ডলার হিসেবে যদি ধরেন তাহলে আঠাশ ডলার, আর বাংলা টাকা ধরলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা। কিন্তু সেই হিসেবে না, আপনারা বাংলাদেশের মানুষ অনেক সচেতন, আপনারা জেনে বুঝে এই পাতাটা আপনারা সংগ্রহ করতে পারেন। অনেকে অনেকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখে শুনে আপনারা যদি সরাসরি আসতে চান আমাদের লোকেশনে চলে আসতে পারবেন এবং আমাদের বাসার থেকেই আপনারা নিতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, একটু আগে আমি আলোচনা করছি এই গাছ সম্বন্ধে, এটা হলো ডায়াবেটিস প্ল্যান। এই ডায়াবেটিস প্ল্যান আসলেই যাদের সবার শরীরে কিন্তু ডায়াবেটিস আছে, কিন্তু অনেকেই খাওয়া দাওয়ার চাহিদা মানে কন্ট্রোল না করার কারণে ডায়াবেটিসটা বেড়ে যায়। এখন আর কোনো ভয় নেই ডায়াবেটিসের বিষয়ে। যার ডায়াবেটিস হয়েছে মিষ্টি খাচ্ছেন না ভয়তে যে আসলে ডায়াবেটিস বেড়ে যায় কিনা, আজই আজই চলে আসলো আমাদের হাতে এই যে আপনারা দেখছেন যে ডায়াবেটিস প্ল্যান, এটা কিন্তু বন বন গাছও কিন্তু আছে, আপনারা চিনে খেতে পারলে আপনার বাড়ির পাশেই আছে। কিন্তু এইটা আমরা চাষ, আমরা নার্সারি আছে আমাদের, আপনারা চাইলে প্রতিদিন সকালবেলায় একটি করে পাতা অথবা সন্ধ্যার পরে একটি করে এই পাতা যদি আপনারা সেবন করতে পারেন, ইনশাল্লাহ ডায়াবেটিস নির্মূল হয়ে যাবে আপনাদের। সবচেয়ে একটা কথা বলবো, আসলে ভক্তিতে মুক্তি মেলে।
যে কোনো জিনিস আপনি ভক্তি করে খাবেন, যে গাছের পাতায় হোক, ইনশাল্লাহ আপনার রোগ মুক্তি করবে আল্লাহ। এই ডাক্তার তো আসলে ডাক্তার যাই বলেন, কবিরাজ বলেন, এরা তো আসলে পৃথিবীর জন্মলগ্ন থেকে আসলে ডাক্তার তো হয়ে আসেনি। আল্লাহ কিন্তু মানুষের এই গাছের পাতা থেকেই কিন্তু মানুষকে রোগ মুক্তি করছে। যে যেটা মানে চিনে যে খাতে পারছে তার কিন্তু সেই রোগটাই মুক্তি হয়েছে, ভক্তিতে মুক্তি মিলছে। তো আমরা মনে করবো আপনারা এই ডায়াবেটিস প্ল্যান একটি করে গাছ বাসায় নিতে পারেন ইনশাল্লাহ। যে কোনো বাসায় আপনি লাগাতে পারেন, বাসা ছাদেও লাগাতে পারবেন, বাড়ির কোনায়ও লাগাতে পারবেন। আমি মনে করি প্রত্যেকটা গ্রামে সারা বাংলাদেশে ছড়িয়ে দিক, আমার এই পাতাটা সারা বাংলাদেশে ছড়াই যাক। আপনাদের আরও একটু কথা একটু নলেজ দেওয়ার দরকার আছে। এই এটা দেখেন, এটা কিন্তু সর্বোচ্চ গেলে আপনার এক বিঘের থেকে দেড় বিঘের পাতার সাইজটা হয়। এখন তো ছোটো গাছ, এই জন্য আপনার মনে হচ্ছে এক বিঘেত, কিন্তু বড় হলে এটা এক বিঘের থেকে দুই বিঘেত হয়। কিন্তু এই পাতাটা খেতে হালকা টক টক লাগে এবং আপনি বুনো যেটা পাবেন সেটা কিন্তু পাতাটা কিন্তু হিউজ পরিমাণ বড় হয়, কিন্তু দেখতে কিন্তু আরও কিন্তু সবুজ, বুনো যেটা দেখতে কিন্তু আরও সবুজ, গাঢ় সবুজ। এবং ওই পাতাটা খেলে কিন্তু আসলে পেটে কিন্তু জ্বালা যন্ত্রণা করে। আপনারা জেনে শুনে বুঝে তারপরে খাবেন। আর এটা কিন্তু হালকা টক লাগে, আর যেটা বুনো সেটা সেটা কিন্তু আপনার তিতকুড় পানা একটা একটা ভাব আসবে, আর এটা কিন্তু আপনার টক টক লাগে, তেঁতুল পানা হালকা টক টক। পরিশেষে আমি একটা কথা বলবো আপনাদেরকে, আপনারা যারা ক্যান্সারে ভুগছেন অথবা ডায়াবেটিসে ভুগছেন বা আলসারে ভুগছেন, তাদের আমি একটাই অনুরোধ করব যে আপনারা একবার হলেও নিয়ে খেয়ে খেতে খেয়ে দেখতে পারেন। এই যে করসল যে গাছ আছে আমার কাছে, যে পাতা আছে, যে ফলটা আছে, এই ফল এবং পাতা এর যে উপকারিতা, এটা আসলেই আল্লাহর নিয়ামত যাই বলেন। কারণ আমি কেমনভাবে বুঝি দেখেন, এটা কিন্তু মানুষের কোনো কেমিক্যাল না যে এটা খেলেই কাজ করবেন এমন কোনো কথা না, এটা হলো আল্লাহর নিয়ামত। যে রোগ আপনার আল্লাহ দিছে সেই রোগই কিন্তু, সেই রোগের যে ট্রিটমেন্ট যে আল্লাহ কিন্তু এই গাছের মাধ্যমেই কিন্তু আপনাকে আবার মানে পাঠাই দিছে যে আপনারা এই গাছটাই খান, আবার এই রোগটাই মুক্তি হবে। অনেকেই কেমোথেরাপি দেয়, এই কেমোথেরাপির মাধ্যমে যে একটা মানুষ যে সুস্থ হবে এর কোনো কোনো গ্যারান্টি নাই। তবে আমি মনে করব যে আপনি ভক্তি করে খান এই গাছের পাতা এবং ফলটা, ডায়াবেটিস এই করসলের যে পাতা আছে ফল আছে, আপনারা একবার হলেও নিয়ে খেতে পারেন ইনশাল্লাহ। কত জায়গায় তো কত টাকায় খরচ করছেন, কত জায়গায় যে যাই বলছে ক্যান্সার পেশেন্টের, কত জায়গায় কত জায়গায় কত টাকা খরচ করছেন, কিন্তু আমি একবারই বলবো যে আপনারা একবার হলেও এই করসল পাতা এবং ফলটা নিয়ে খান, ইনশাল্লাহ ভক্তিতে মুক্তি মিলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।